শহীদ মিনার, প্রেস ক্লাব এবং আরো বেশি হলে শাহবাগ। এখানে এখন একটা লাইন আছে, যারা ইয়ে করতে চায়, আন্দোলনের জন্য রেডি হচ্ছে, আমি বলেছি তোমরা একটু বুকিং দিয়ে রাখো, কারণ এই জায়গাগুলোতে তো স্থান সংকুলন হবে না। যে মুহূর্তে আমাদের এই একটা দাবির মানুষরা চলে যায়, কিছুটা দাবি পূরণ হোক আর না হোক, তারপরে আসো তোমরা। একটা চার্ট থাকলে আমরা অন্তত নির্বাচন পর্যন্ত এটাকে একটা যাতে বেশি অস্থির না হয়, সবাই জায়গা পায়, এরকম একটা ব্যবস্থা করা। হ্যাঁ,
এখনো করে নাই, এখন করবে সামনে। হ্যাঁ।
নোয়াখালী, কুমিল্লা, আচ্ছা এইটা একটা। আমাদের সাথে আরেকটা সমস্যা হলো যে আমরা কিছু এই অন্তর্বর্তী সরকারের যারা আছে তারা কিছু না বলার আগেই যে আমাদের আমলারা তারা নিজেরা নিজেদের মতো করে অনেক কিছু করে ফেলতে চায়। যাত্রাতেই আমি বলেছিলাম যে আমাদের অন্তর্বর্তী সরকার অস্থায়ী এবং বেশি দিন আর নাইও এখন। এই কোথায় বিভাগ হবে, ইয়ে হবে, এটা দিয়ে মানুষের কোনো, আমরা চাই মানুষের প্রতিদিনের জীবনে দাম একটু কমিয়ে রাখা, ঘুষ কম দিতে পারা, একটু ভালো সেবা পাওয়া। সেখানে কুমিল্লা নতুন বিভাগ হলো না ইয়ে নোয়াখালী নতুন বিভাগ হলো, সেখান থেকে ফেনী আবার চলে যেতে চায় ওইদিকে, এই ধরনের সম্পূর্ণ মানুষের জীবনের সাথে সম্পর্কিত নয় এবং একটা স্বল্পকালীন সময়ের সরকারের সাথে সম্পর্কিত নয়। এরকম নতুন নতুন বিষয় তুলে আপনারা আপনাদের নতুন নতুন পদ সৃষ্টি করতে পারেন। কুমিল্লাতে নতুন নতুন কমিশনার হবে এবং অনেক পদ সৃষ্টি হবে, এবং আমাদের জন্য হয়তো ইচ্ছা করে না অনিচ্ছাকৃত হয় নতুন নতুন সমস্যা তৈরি করছেন। এই সমস্যা তো আমাদের কোনো দরকার নাই। যেটা আমাদের রিফর্ম প্রোগ্রাম, নতুন গণতান্ত্রিক সরকারের উত্তরণের, সেটার জন্য এটার সাথে কোনো সম্পর্ক নাই। আমরা বিকেন্দ্রীকরণের কথা হচ্ছে, সেটা ভবিষ্যতে বিকেন্দ্রীকরণ হবে, সেটা তো নতুন নতুন এই তিন চারটা বিভাগ করার ব্যাপার না, সেটা হলো স্থানীয় সরকার শক্তিশালী করা, সেটা আলাদা জিনিস, সেটা এবং জুলাই সনদে আছে সেটা। কিন্তু এই আমাদেরকে না জানিয়ে পিছন থেকে আমলারা নতুন নতুন সব, এটাকে নিকার বলে একটা কমিটিও আছে, আমি জানিও না, এখন আমি খবর নিয়ে দেখেছি, ওদেরকে বলছি আপনাদেরকে কে বলেছে সব নতুন নতুন ইস্যু তৈরি করতে? একে তো প্রতিদিনের আন্দোলন আর অকুপেশন, তার মধ্যে আবার নতুন ইস্যু ক্রিয়েট করা।
এটা বুঝতেই পারছেন যারা অন্তর্বর্তী সরকারের অনেক সমালোচনা করেন, কিন্তু আমাদের সীমাবদ্ধতার কথা তো একটু চিন্তা করতে হবে। কতদিকে এই 10-12টা মানুষ কতদিকে মনোযোগ দিতে পারে? সারাদিন রাত কাজ করলেও তো এইসব সমস্যা সবকিছু একত্রে চিন্তা করা খুব কঠিন। আজকে যেমন এখানে এসে আমার লাভ হলো যে এনজিওদের নিয়ে আমার কোনো ভাবনাই ছিল না, আমি তো ওখানে, কিন্তু দু একটা জায়গায় আমি দেখেছি, একদম শেষ করি, ওই যে সরকারের মাধ্যমেও এনজিওরা কিছু কিছু প্রকল্প বাস্তবায়ন করে, সেটা শিক্ষার ক্ষেত্রে আছে, সমাজ স্বাস্থ্যে আছে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বেশ কিছু প্রকল্প আছে, যুবতে আছে।
হ্যাঁ, স্বাস্থ্যে আছে, যুব, যুবতে আছে স্যার, যুব আছে।
এগুলোতে সরাসরি বিদেশি বা একদম দেশীয় এবং বিদেশি অর্থায়নে অনেকগুলো প্রকল্প এনজিওদেরকে নিয়ে করা হয়। এগুলোর সমস্যা এই ইদানিংকালে আমি দেখছি যে সরকার প্রকল্প তো একটা সময়সীমার মধ্যে থাকে। আপনাদের তো এই যে ফান্ড স্কুইজের জন্য অনেক অনেক জায়গায় অনেক কর্মী আপাতত ইয়ে হয়েছে না, চাকরি হারিয়েছে, কিন্তু এই যে ইয়েতে এত আমি ইয়ে নাই তো ওখানে আমাদের ইয়ে চলে গেছেন যে আমরা অন্তর্বর্তী সরকার অনেক কিছু করতে পারিনি।
ও বলতে পারি না, ওয়াশরুমে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম যে আমরা তো প্রতিদিন আসলে দু তিনটা একাধিক আন্দোলনকে থামাতে হয়, তার মধ্যে নতুন করে আবার কি রিফর্ম করব সেই চিন্তা করা তো কঠিন। তো কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে ওইখানে ওই আন্দোলনগুলোর মধ্যে আপনাদের কর্মীদেরকে দেখা যায়নি ওখানে। তো এখন এখন একদম শেষ সময়, এখন শেষ সময় বলে অনেকে যারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আসছেন তাদের মধ্যে একটা ধারণা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের আর 3 মাস আছে, এই শেষ সময় এখনই শেষ, যতদূর পারো। এবং তাতে করে আমার আমার নিজের যে যা আমি আমার কাছে যে খবর আসে, এখনই তো আপাতত সবগুলো জায়গা অকুপাইড হয়ে আছে। Bureaucratic surveillance should be there, এটা নেসেসিটি, এটা দরকার আছে, সরকারের নজরদারির অবশ্যই দরকার আছে, কিন্তু সেই নজরদারিটা একদমই সীমিত পর্যায়ে টু the point থাকা উচিত। এটাকে এইটার সংজ্ঞা, এটা কিভাবে নজরদারি হবে, এটা খুব পরিষ্কার না থাকলেই ওই সুযোগটা গ্রহণ করে এটার অপব্যবহার, এই ক্ষমতার অপব্যবহারটা হয়। এখন এই ইন্ডিপেন্ডেন্ট অবজারভার তো ব্যাংকগুলো তো দেওয়া হয়েছে, কমার্শিয়াল ব্যাংকগুলো তো, সেটাও তো একটা যেই উদ্দেশ্যে দেওয়া হয়েছে, গত সরকারের আমলেও দেওয়া হয়েছিল। দেখা গেল যে সেই ইন্ডিপেন্ডেন্ট অবজারভার নিজেরাও ওদের সাথে মিলেমিশে ব্যাংকগুলোর থেকে সব টাকা নিয়ে নিয়েছে।
Absolutely, terms of reference ওদের কতটুকু ইয়ে ওইটা
এখন আপনাদের সাথে যাদেরকে এনজিও, তারাও আপনাদের সাথে যোগসাজশ কিছু করলে তো আমাদের কিছু।
এখানে অবশ্য একটা ইয়ে হচ্ছে যে এমআর এর understanding of the NGO as a type of entity, ওইখানে একটা প্রবলেম as a social entity.
হ্যাঁ হ্যাঁ, আর তাহলে তো MR এর সাথে একটা বৈঠক ইজিলি করা যায়, যেটা বললাম আমার ছাত্র আছে। আর এর সাথে এনজিও ব্যুরো ইনভলভ হলে একটা আপনাদের কিছু প্রতিনিধি মিলে সমস্যাগুলো, এই একটা সেক্টর যেটা নিয়ে আসলে আমাদের অন্তর্বর্তী সরকার একদমই সময় দিতে পারেনি এবং শেষ মুহূর্তে এসে ভালো ভাষা ভাষাভাবে একটু আমাদের আলোচনায় এসেছে যে রিফর্মগুলোর মধ্যে একটা রিফর্ম হওয়া উচিত, এনজিওদের সম্বন্ধে কি করা যায়। এবং সেখানে যেহেতু সময় কম, সেহেতু ভুল করে ভুল রিফর্ম করা না করার থেকে ভালো। কাজেই এটাও সেই ধরনের একটা হতে পারে। কাজে আমরা এটা আবার একটু দেখব যে এনজিওদের বেলায় সবচেয়ে হালকা ধরনের একটা সার্ভেইলেন্স, কিন্তু কার্যকর সার্ভেইলেন্স, সেটাই হবে উত্তম। এবং সেটা কি হবে সেটা একটু চিন্তা করে বের করতে হবে। আমি অনেক কিছু বললাম, কিন্তু আমাদের আর আমি আরেকটা ব্যাপারে আপনাদেরকে কংগ্রেচুলেশনস জানাই, সেটা হলো।
No, thank you, sir.